শুভ সকাল সবাইকে। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে প্রায় সাড়ে আটটা। তো আমি জাস্ট কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি রুমে। আর রুমে এসে জানলাটা খুলে যা দেখতে পেলাম, তো ভাবলাম চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করি। আর তোমরা জানো হয়তো যারা রয়েছো আর কি আমাদের আশেপাশে বা উত্তরবঙ্গে, এখানে তো বৃষ্টি নেই বললেই চলে, বেশ কিছুদিন হয়ে গেছে। আর কালকে বিকেল থেকে বৃষ্টি শুরু হয়েছে, তো সারা রাত ধরে বৃষ্টি চলেইছে। তারপর আজকে সকালে যে দৃশ্যটা দেখতে পেলাম, চলো তোমার সাথে শেয়ার করছি। তো দেখো এই হচ্ছে একদম ভিউ আমার জানলা থেকে যেটা দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এতদিন তো একদম পুরা খরা চলছিল, মনে হচ্ছে গ্রীষ্মকালীন আর কি সময় চলছে। আর আজকে ফাইনালি দেখো চারপাশটা একদম জলমগ্ন দেখতে লাগছে, কি সুন্দর লাগছে তাই না? আর এই যে ফাঁকা জমিগুলো দেখতে পাচ্ছ, বৃষ্টি হলে পরে এতদিনে সবগুলোতে ধান উঠে যেত, কিন্তু বৃষ্টি না থাকার কারণে আর কি এখনো পর্যন্ত ধান লাগানো হয়নি। তো যাক গিয়ে ফাইনালি বৃষ্টি হয়ে আসছে, জল জমে গেছে জমিতে, এখন আর কি ধান লাগানো হবে। এই দেখতে পাচ্ছ এখানে খানিকটা ধানের বীজ ফেলানো হয়েছে, এটাও লাগানো হবে। আর দেখো সবগুলো জমিতে জল, কি সুন্দর লাগছে না দেখতে।